ভোট দিবে কিসে? তারেক রহমান সরকার আপনাদেরকে ধন্যবাদ দিবে এটার মাধ্যমে। বিএনপি করি বলে আমরা সরকারি চাকরি পাইনি, কোনো চাকরি পাইনি। ধানের শীষে ভোট দেবেন, ধানের শীষ জয়যুক্ত হলে আপনারা জয়যুক্ত হবেন ইনশাল্লাহ।
ভোট দিব কিসে? ধানের শীষে।
এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের ঘরে ঘরে মাসে অবস্থা ভেদে 2000, 3000, 4000 টাকা করে চলে যাবে। যারা দেওয়া হবে না, মহিলাদেরকে কেন দেওয়া হবে? যেন মহিলাদেরকে আমরা সেই সম্মানের জায়গায় নিতে পারি। অনেক সময় জিজ্ঞেস করি, আপনার বাড়ি এলাকায় যদি জিজ্ঞেস করি চাচিমা কি করে, বলবে কিছু করে না, বাড়ির থাকে। এটা বলে না?
হ্যাঁ।
কিন্তু রাতে কি চাচা আমি গিয়ে ধন্যবাদ দেয়? দেয় না। এটা হচ্ছে তারেক রহমান এই ধন্যবাদ দেওয়ার ব্যবস্থা করছেন, কাজ করছেন, কর্ম করছেন। সেই কাজ যদি অন্য কোনো গৃহ পরিচারিকা দিয়ে করাতে হতো তা মাসে কয় টাকা বেতন দেওয়া লাগতো?
মেলা টাকা দেওয়া লাগবে।
তাইলে ধন্যবাদও তো দেয় না, টাকা তো দূরের কথা।
ওটা তো মাথায় আসে না।
তারেক রহমান সরকার আপনাদেরকে ধন্যবাদ দিবে এটার মাধ্যমে। বিএনপি করি বলে আমরা সরকারি চাকরি পাইনি, কোনো চাকরি পাইনি, কিন্তু তাই বলে আমরা যদি ক্ষমতায় আসি আমরা কি অন্য মানুষকে একই কষ্ট দিব?
না না। বিএনপি বলে অন্যায় অত্যাচার চলে আমাদের।
আমরা কি ওই সকল মানুষকে একই কষ্ট দিব?
সবাই এক চোখে দেখা লাগবে। আমার এক নাতিন বিয়ে পাস
না, আমরা দেব না। আমরা এক হয়ে ধানের শীষে ভোট দেবেন, ধানের শীষ জয়যুক্ত হলে আপনারা জয়যুক্ত হবেন ইনশাল্লাহ।
খেলছি।
ভোট দিব কিসে? সবাই বলি, ভোট দিব কিসে? আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি কথা দিতে পারি, এই বাগাতিপাড়া চাইপাড়ার যত ধরনের সমস্যা আছে এই সমস্যাগুলো নিয়ে আমার কাছে আসলে আপনি কখনো বিমুখ হয়ে ফিরবেন না আমার কাছ থেকে। ফ্যামিলি কার্ড হচ্ছে এমন একটি কার্ড বাংলাদেশের নারীদেরকে সম্মানিত করবে। ভোট নিয়ে যদি আমরা সরকার পরিচালনার দায়িত্ব পাই তাহলে আমরা বাংলাদেশে অনেক ধরনের উন্নয়ন সাধন করব। রাস্তাঘাটের এক ধরনের উন্নয়ন হয়, অর্থনৈতিক উন্নয়ন হয়, সামাজিক উন্নয়ন হয়, আমাদের জীবন মানের উন্নয়ন হয়। আমাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করলে, যে আজকে ভোট চেয়ে গেলাম না, এরপর যতবার চাই পাড়ায় আসবো আপনারা চাইবেন আমি দিতে আসবো ইনশাআল্লাহ। বাড়ি বাড়ি গিয়ে যার শ্বশুর বাড়ি যেখানে, বাপের বাড়ি যেখানে, বেটার শ্বশুর বাড়ি, বিটির শ্বশুর বাড়ি, ননদের বাড়ি, দেবরের বাড়ি, যে যেখানে আছে কি বলবেন, বিটির জন্য একটা করে ভোট চাইবেন। পারবেন না? পারবেন তো? পারবেন। তাহলে আজকে আমি আসি, আবার দেখা হবে ইনশাআল্লাহ, দেখা হবে বিজয়ে।